কোটা সংস্কার আন্দোলনের যৌক্তিক সমাধান না করে সরকার দমন পীড়নের মাধ্যমে দেশে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাতে চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের সাথে বৈঠক শেষে কথা জানান তিনি। ছাত্রদের আন্দোলন হলেও অধিকার আদায় প্রয়োজনে রাজনৈতিক দল হিসেবে বিএনপির বড় কর্মসূচির দিকে যাওয়ার হুঁশিয়ারি দেন মির্জা ফখরুল। সংঘর্ষে নিহতদের স্মরণে বুধবার ঢাকা সহ সারা দেশে গায়েবানা জানাজা কর্মসূচিও ঘোষণা করা হয়।
যখন সরকার তাদের রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে সাধারণ ছাত্রদেরকে হত্যা করে, আমার ছেলেদেরকে হত্যা করে, সন্তানদেরকে, তখন রাজনৈতিক দল হিসেবে তো আমরা নিশ্চুপ থাকতে পারি না। স্বাভাবিকভাবেই সেই জন্যই আজকে আমরা সবাই আমরা যৌথ বিবৃতি দিয়েছি, আমরা কালকে গায়েবানা জানাজা করেছি। প্রয়োজন হলে আমরা সমগ্র দেশবাসীকে নিয়ে আরো বড় আন্দোলনে যাব আমাদের সন্তানদেরকে রক্ষা করার জন্য।